গুরু শিষ্যের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ না থেকে সমাজের প্রতি দায়বদ্ধতা শিখিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সেই পথ অনুসরণ করে চিকিৎসা করে চলেছেন সরকারি হাসপাতালের ডেপুটি সুপার। স্বামীজির কাছে মানুষই ছিল জীবন্ত ভগবান। একসময় মানুষের সেবার জন্য স্বপ্নের বেলুড় মঠ বিক্রি করতে চেয়েছিলেন। নিজেকে মানুষ করার কারিগর বলে নির্ণয় করেছেন। কেমন হবে স্বামীজির স্বপ্নের মানুষ? তিনি বলেছেন, আমি চাই এমন লোক যাদের বেশি লোভের ন্যায় দৃঢ় ও স্নায়ু ইস্পাত নির্মিত, আর তার মধ্যে থাকবে এমন একটি মন যা ব্রোঞ্জের উপাদানে গঠিত।
হেঁটে চলে যাবেন, কোনো গাড়ি ঘোড়া কোনো দিকে যাবে না। গাড়ি ঘোড়া ওখানে একটুখানি, একদম একটুখানি পায়ে হাঁটা রাস্তা। না, আর কিছু করতে পারে না, সব লেখাই আছে। এইটাই হচ্ছে স্লিপ, ওইটা নিয়ে যেতে পারে, বাকি কাগজ সব যা আছে সব দিয়ে দেবে।
এটা কি দাদার দিকে? এটা এটা কি আপনার? ঠিক আছে, এটা দিয়ে দে, টিকিট হয়ে যাবে।
এইটা।
স্বামী বিবেকানন্দ হচ্ছে আমার কাছে ভগবান। আমি একজন মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি, প্রান্তিক এলাকা থেকে বড় হয়েছি এবং ছোটোবেলা থেকে পড়াশোনার সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের আদর্শ আমাকে অনুপ্রাণিত করেছে এবং আমার মনে হয়েছে যে পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে নীতিগত বিদ্যা এটা অর্জন করা উচিত এবং সেটা অবশ্যই আমি স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত হয়েই করেছি। মনে হয়েছে যে পেশাগত জীবনের বাইরেও কিছু সামাজিক দায় দায়িত্ব পালন করা উচিত। সেই মর্মেই আমি বিগত আজ প্রায় কুড়ি বছর হলো বিনা পয়সায় চিকিৎসা মানুষকে কীভাবে দেয়া যায়, চিকিৎসা পরিষেবা কীভাবে মানুষের কাছে পৌঁছে দেয়া যায়, সে তার জন্য নিরলস চেষ্টা করেছি। এবং এটা শুধুমাত্র যে আমি একা করছি এরকম নয়, এর জন্য আমরা শব্দটা ব্যবহার করতে হবে এই কারণেই, কোনো একটা সামাজিক কাজ করতে গেলে আমাদের সামাজিক দায়বদ্ধতা যদি নিতে হয়, এর জন্য তৈরি করতে হয় একটা টিম, একটা দল, যেখানে বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ থাকবে এবং বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে আমরা যাতে সবাইকে একত্রিত করে প্রান্তিক মানুষের জন্য কাজ করতে পারি। শুধুমাত্র স্বাস্থ্য বলে নয়, স্বাস্থ্য, শিক্ষা, সার্বিকভাবে সার্বিক উন্নতির জন্য যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই এটা একটা টিম ওয়ার্ক করা উচিত। Indian Red Cross Society Bogula unit আজ প্রায় দশ বছরের বেশি যাবৎ শুধুমাত্র যে বগুলা এলাকায় নয়, বগুলা সহ সারা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, এমনকি পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন জেলার মানুষ, যাদেরকে আমরা চেষ্টা করেছি চিকিৎসা পরিষেবা অবশ্যই সঙ্গে দিতে, তার সঙ্গে আরও অন্যান্য যেভাবে মানুষকে সেবা করা যায় সেটা চেষ্টা করেছি। সে আপনারা বলতে পারেন আমফান ঝড়ের পরে হয়তো আমরা পৌঁছে গিয়েছি আমাদের এই টোটাল টিমকে নিয়ে মানুষের সেবা করার জন্য পৌঁছে গিয়েছিলাম সুন্দরবন এলাকায়, একটা প্রত্যন্ত এলাকা, সেখানে পৌঁছেছিলাম, নামখানায় কাজ করেছি আমরা। কখনো আমরা ইয়াস ঝড়ের পরে রামনগর টু ব্লক পূর্ব মেদিনীপুর সেখানে কাজ করেছি, কখনো আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটে কাজ করেছি, বিভিন্ন জায়গায়। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছেটা অনেকটা যে যেখানে যেখানে দূর আর্ত মানুষ, পীড়িত মানুষ।